সুখবর, সুখবর, সুখবর! Free medical check up, free medical check up. প্রিয় এলাকাবাসী, আগামী শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ রোগী দেখবেন বাংলাদেশ সিটি হাসপাতালে।
জি হ্যাঁ, বাংলাদেশ সিটি হাসপাতালে বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা দিবেন। আপনারা সকলেই আমন্ত্রিত।
সেবা নিন, সুস্থ থাকুন। ঠিকানা সানপ্লাজা, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা 1310।
এছাড়াও বাংলাদেশ সিটি হাসপাতালের সেবাসমূহ: 24 ঘন্টা ডাক্তার এবং অভিজ্ঞ নার্সের তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশ সিটি হাসপাতাল।
24 ঘন্টা এমবিবিএস ডাক্তার দ্বারা জরুরি সেবা প্রদান, 24 ঘন্টা এমার্জেন্সি সার্ভিস, 24 ঘন্টা ফার্মেসি সার্ভিস, অত্যাধুনিক ওটি ব্যবস্থা।
সুখবর, সুখবর, সুখবর! Free medical check up, free medical check up. প্রিয় এলাকাবাসী, আগামী শুক্রবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ রোগী দেখবেন বাংলাদেশ সিটি হাসপাতালে।
জি হ্যাঁ, বাংলাদেশ সিটি হাসপাতালে বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা দিবেন। আপনারা সকলেই আমন্ত্রিত।
এছাড়া বাংলাদেশ সিটি হাসপাতালে সর্বক্ষণিক প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা, 100% ডিজিটাল X-ray, DR machine দ্বারা সর্বক্ষণিক এক্স-রে করার সুব্যবস্থা।
আমেরিকান বিশ্ববিখ্যাত সিটি স্ক্যান মেশিনের সাহায্যে 24 ঘন্টা সিটি স্ক্যান করার সুব্যবস্থা, জাপানি ইসিজি মেশিনের মাধ্যমে ইসিজি করার সুব্যবস্থা,
আধুনিক স্যামসাং মেশিনে 24 ঘন্টা 4D colour ultrasonogram করার ব্যবস্থা।
OPG digital dental X-ray, উন্নত প্রযুক্তি সিআরএম মেশিন দ্বারা 24 ঘন্টা অর্থোপেডিক্স অপারেশন সহ বিভিন্ন ধরনের অপারেশনের সুব্যবস্থা রয়েছে।
সুইজারল্যান্ডের সম্পূর্ণ অটোমেটিক মেশিনে প্যাথোলজি, হরমোন ও সকল ধরনের পরীক্ষা করা হয়।
এছাড়াও আরও অত্যাধুনিক সেবাসমূহ তো রয়েছে আপনাদের জন্য বাংলাদেশ সিটি হাসপাতালে। স্বল্প ব্যয়ে উন্নত সেবার অঙ্গীকারবদ্ধ সান প্লাজা, রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা 1310, বাংলাদেশ সিটি হাসপাতাল।
সুখবর, সুখবর, সুখবর! Free medical check up, free medical check up. প্রিয় এলাকাবাসী, আগামী শুক্রবার সকাল 9টা থেকে 5টা পর্যন্ত বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারবৃন্দ রোগী দেখবেন বাংলাদেশ সিটি হাসপাতালে। জি হ্যাঁ, বাংলাদেশ সিটি হাসপাতালে বিনামূল্যে বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা দিবেন। আপনারা সকলেই আমন্ত্রিত।